আজকের এই আয়োজনের জন্য জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় নেতৃবৃন্দ, আমরা জুলাই আগস্টের বিপ্লবের পর একটি নতুন বাংলাদেশ গঠনের প্রত্যয় নিয়েই কাজ করে যাচ্ছি। রিফরমেশন বা রিকনসিলিয়েশনের যে কথাগুলো আসছে, আমি মনে করি যে বিস্তারিত আলোচনা তো আমরা দলগুলো, কমিশনগুলোর সাথে বসে বিস্তারিত আলোচনা করব। তবে আগামীর বাংলাদেশ গঠনের যে ভিত্তিগুলো নির্ধারিত হয়ে যাওয়া খুবই জরুরি, যাতে আমরা একটা ধারায়, একটা গতিপথে সামনের দিকে অগ্রসর হতে পারি। সেজন্য যে আগস্ট বিপ্লবের যে ঘোষণাপত্র সম্মিলিত ঐক্যমতের ভিত্তিতে আসার কথা, সেটা অনতিবিলম্বেই চলে আসা উচিত, যাতে সেই ঘোষণাকে সামনে রেখে সেই আলোকে আমরা আমাদের প্রস্তাবনা এবং আগামীর বাংলাদেশ গড়ে তুলতে পারি। সেজন্য এই জুলাই আগস্টের ঘোষণার পাশাপাশি আমাদের ঐক্যমতের যে জায়গাগুলোতে আমাদের সকলকে কনসিডার করেই সামনের বাংলাদেশ গড়ে তোলা উচিত। আমি দেখছি যে একটা বিষয় তো আমরা সকলেই একমত যে 24-এর যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশ তার পূর্ববর্তী বাংলাদেশের চেয়ে ব্যতিক্রম এবং ভিন্ন কিছু হবে। সেই সঙ্গে ৭১-এর যে মহান মুক্তিযুদ্ধ, সেটাকে আমাদের আগামীর বাংলাদেশ গড়ে তুলবার ক্ষেত্রে অন্যতম ভিত্তিমূল হিসেবে আমাদেরকে গ্রহণ করতে হবে। সেই সঙ্গে আমরা মনে করি ৪৭-এর যেই বাংলাদেশ বা ৪৭-এর যে দেশ বিভাগ, সেটাকেও আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে কনসিডার করতে হবে। ৪৭, ৭১, ২৪-এর ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে উঠুক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।